এটি শুধু একটা সিনেমা নয়, এটি একটি আন্দোলনের শুরু। এটি একটি আওয়াজ অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, দমনপীড়নের বিরুদ্ধে। সিনেমার নাম Jaat 2025। মুখ্য ভূমিকায় বলিউডের দুই শক্তিশালী অভিনেতা Sunny Deol ও Randeep Hooda. একজন পুরুষ যিনি বন্দুক নিয়ে নয়, ন্যায় নিয়ে যুদ্ধ করেন, আর একজন সাংবাদিক যিনি কলম দিয়ে বিপ্লব আনেন। প্রেক্ষাপট: গল্পের শুরু ভারতের একটি ছোট গ্রাম থেকে, যেখানে গ্রামের সাধারণ মানুষ বছরের পর বছর জমির জন্য লড়াই করছে। জমির পাট্টা নেই, স্কুল নেই, হাসপাতাল নেই, শুধু আছে রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতি আর গুন্ডাদের ত্রাস। সেখানে টাকা আর ক্ষমতার দাপটে চলে শোষণ। এই গ্রামে ফিরে আসেন বীর সিং, Sunny Deol, একজন সাবেক আর্মি অফিসার। যুদ্ধ থেকে ফিরে এসে বীর সিং দেখে তার নিজের গ্রাম আজ জ্বলছে দুর্নীতিতে, আগুন লেগেছে স্বার্থান্বেষী নেতাদের কথায়। অন্যদিকে আরিয়ান, Randeep Hooda, একজন নির্ভীক সাংবাদিক, যিনি সত্যের খোঁজে গ্রামের ভিতরে ঢুকেছেন। তিনি জানতে চান কেন এই গ্রামে আজও শিক্ষার আলো পৌঁছায়নি, কেন মানুষকে তার নিজের জমি ছেড়ে দিতে হয়। সংঘাত শুরু হয়। গ্রামের মানুষ যখন আওয়াজ তুলতে শুরু করে, তখনই স্থানীয় নেতা ও গুন্ডারা চুপ করে যেতে বলে। বীর সিং আর সহ্য করতে পারেন না। তার একটাই কথা, এই মাটি আমাদের, এটা কেউ কেড়ে নিতে পারবে না। তারপর শুরু হয় প্রতিরোধ। বীর সিং শিখিয়ে দেন অস্ত্রের থেকে বড় শক্তি হল ঐক্য। আরিয়ান ক্যামেরায় তুলে নেন সত্যিকারের যুদ্ধের চিত্র। গ্রামের ছেলেমেয়েরা হাতে হাত মেলায়। পুরনো ভয়ে ভেঙে পড়ে প্রতিবাদের নতুন ইট। ক্লাইম্যাক্স। শেষ দৃশ্যে দেখা যায় গ্রামের মানুষ রাস্তায় দাঁড়িয়ে, বীর সিং সামনে, হাতে জাতীয় পতাকা, আর পেছনে হাজারো কণ্ঠস্বর, জমি আমাদের, দেশ আমাদের। নেতারা আসে, পুলিশ আসে, কিন্তু কেউই আর কিছু করতে পারে না, কারণ মানুষ জেগে উঠেছে। Jaat শুধু একটি জাতি বা পরিচয়ের কথা বলে না, এটা বলে সম্মান, অধিকার, আত্মপরিচয়ের কথা। এই সিনেমা আমাদের শেখায়, ভয় পেলে কখনো জয় আসে না।